পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের সাতকোনা গ্রাম। এখানে বাস সুমিত্রা সাহুর। মাথার ওপর ছাদ আছে বটে, তবে এটাকে ঠিক বাড়ি বলা যায় না। পুকুর পাড়ে কোনোভাবেই ঠেকনা দিয়ে বাস। দুবেলা খাবার জোগাড় রীতিমতো স্বপ্নের মতো। আর পিছনের জায়গা যখন নেই, তখন এগিয়ে যাওয়াকেই একমাত্র পথ করে নিলেন গৃহবধূ সুমিত্রা সাহু। শুরু করলেন কার্পেট তৈরির কাজ। ময়না থেকে কাঁচামাল এনে বাড়িতেই বোনেন কার্পেট। প্রথমে বিষয়টি ভাবনার স্তরে থাকলেও এখন সুমিত্রা দেবীর তৈরি কার্পেট রীতিমতো বাজার করে নিয়েছে স্বপ্ননগরী পর্যন্ত। উলের তৈরি এই এক একটা কার্পেট তৈরি করতে প্রায় 2 থেকে 3 মাস সময় লাগে। হাতে আসে বেশ কয়েক হাজার টাকা। যদিও মহাজনের আয় লাখের ওপর, তবুও তো সংসারে হাসি ফিরেছে, তবুও তো দুবেলা দুমুঠো খাবার জুটছে সুমিত্রা সহ আরও দুই গৃহবধূর।
গরিবের সংসারের জন্য কাজটা চালিয়ে যাচ্ছি। এটা কার্পেটের কাজ করছি, কার্পেট বা শতরঞ্জি যাকে বলে। এটা ময়না থেকে নিয়ে এসেছি এবং যে মালিকের কাছ থেকে কাজ শিখছি তার কাছ থেকে নিয়ে এসেছি, ময়না কোম্পানি, তার কাছ থেকে নিয়ে এসেছি।
অভাবের জন্য করছি। এবারে কাজ করে এখান থেকে কিছু টাকা পেয়েছি, তারপরে এবারে তার জন্যই এখানেই কাজ করছি আর কি।
আপনারা কতজন কাজ?
আমরা তিনজন কাজ করি।
মাসে কত পান?
মাসে নয়, এটা পিসটা উঠে গেলে তখন একটা টাকা পাই আর কি।
তার মানে এই নয় যে সুমিত্রা দেবীর জন্য এখন গোলাপের পাপড়ি বিছানোর রাস্তা রয়েছে। বাজারে যত প্রতিযোগিতা বাড়ছে, তত কঠিন হয়ে পড়ছে ব্যবসা লড়াইটা। সব বাধা পেরিয়ে সুমিত্রা হয়ে উঠেছেন এলাকার অন্যান্য মহিলাদের কাছে অনুপ্রেরণা, যারা নিজেদের পথ নিজেরাই তৈরি করে নেন। রনক কুমার শঙ্করের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।